আমরা হয় ভবিষ্যতে বাঁচি, নয়তো অতীতে। বর্তমানকে আমরা অ্যাকসেপ্ট করতে চাই না, বুঝতে পারছো? কি হয়ে গেছে আমার অতীতে সেটা নিয়ে তুমি যত ভাববে তত তোমার ফিউচার নষ্ট হয়ে যাবে, বর্তমান নষ্ট হবে, বর্তমান নষ্ট হওয়া মানে ফিউচার নষ্ট হওয়া, বুঝতে পারছো? আগামীতে তুমি যা করছো তার ফল এখন পাচ্ছ, আজকে যেটা করবে তার ফল পরবর্তীতে পাবে। এবার বাকি ইচ্ছা তোমার। তুমি 2 মাসের কথা ভাবছো, লোকে 2 বছর টাইম নষ্ট করে দিয়েছে, তুমি 2 মাসের কথা ভাবছো। ভাবো, এটা ঠিক করো যে আমি যদি বুঝে থাকি তাহলে এখন থেকে আমি আর করব না, হোক না অল্প পড়ব কিন্তু রেগুলার পড়ব, রেগুলার পড়ব। তারপরেও তো আমার দুদিন করে সপ্তাহে ছুটি আছে, সমস্যা কি? আমি আমার দিক থেকে বেস্ট ট্রাই করব, that's it. কত সময় নষ্ট করেছো এর আগে? তুমি 2 মাসের কথা বলছো, তার আগে তুমি কত সময় নষ্ট করেছো? তোমার আদৌ এখানে জয়েন করার আগে তোমার মনে আছে আদৌ যে কবে তুমি রেগুলার পড়েছিলে? তাই না? কত সময় নষ্ট হয়েছে। তো তার জায়গাতেই তো ভালো জায়গায় আছো, চিন্তা কেন? কেমন? তো সমস্যা নেই, যেখানেই আছো আজ এখন থেকেই নতুন উদ্যমে শুরু করো, এরপরে আর পিছোতে যেও না, তাহলেই হবে। তোমাদের সিম্পল একটা এক্সাম্পল দিই। দেখো, তোমরা যদি এবারের ফাইনাল ম্যাচটা দেখে থাকো, হ্যাঁ ক্রিকেটের বলছি, টি-20 বিশ্বকাপের, অনেকে দেখেছো হয়তো, অনেকে দেখো না। তাহলে একটা জিনিস দেখবে যে ইন্ডিয়ার মতন যেখানে সব জায়গায় ডমিনেট করছিল, সেই জায়গায় প্রথমেই 3টে উইকেট পড়েছে। 3টে উইকেট পড়ে যাওয়ার পর একটা অন্যরকম সিচুয়েশন ক্রিয়েট হয়, তাই না? হ্যাঁ, ব্যাটসম্যান ভালো, পিচ ভালো, অনেক রান হয় ওই পিচে, সব ঠিক আছে, কিন্তু সিচুয়েশনটা কি? সিচুয়েশনটা চেঞ্জ হয়ে গেছে। তো তখন তোমাকে সিচুয়েশন খেলতে হবে, না তোমাকে অন্য কথা মাথায় রাখলে হবে। তখন আমাদের ওখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে বিরাট কোহলি। এই জন্যই উনি আজকে এত ফেমাস। কেন ফেমাস? কারণ উনি জানেন সিচুয়েশনকে কীভাবে ট্যাকেল করতে হয়, কীভাবে খেলতে হয়। কেন? ওই টাইমে উনি ভাবতে পারতেন যে আমার স্ট্রাইক রেট নিয়ে সবাই প্রশ্ন তোলে, আমি প্রথম এক ওভারে 15 রান নিয়েছি, তাহলে আমি সেই স্ট্রাইক রেটেই খেলবো এবং সবাইকে দেখাবো, এটা ভাবতে পারতেন। উনি এটা ভাবতে পারতেন যে আমাদের টার্গেট তো টিম বলেছিল 200 টার্গেট রেখেছিলাম, কারণ পিচ ভালো, তাহলে আমাকে 200 করতে হতো, করতে হবে, তাহলে আমাকে মারতে হবে এখন থেকে, এটা ভাবতে পারতেন। উনি এটা ভাবতে পারতেন যে সাউথ আফ্রিকার অনেক বড় বড় ব্যাটসম্যান আছে, 200 না করলে আমরা জিততেই পারবো না, এটাও ভাবতে পারতেন। কিন্তু তখন যদি এত কথা ভাবতেন, বা এটাও ভাবতে পারতেন আমাদের এতগুলো উইকেট পড়ে গেল, মন খারাপ হয়ে যেতে পারতো, তাই না? যেমন শুভদীপ বলছে।
এই এত কিছু ভাবার তখন সময় নেই। তখন বর্তমান টাইমে কিভাবে ওই জায়গাটাকে ট্যাকেল করে বেরোবে, কিভাবে অ্যাটলিস্ট শেষ অবধি যাবে খেলে, সেটা হোক না বলে বলে রান, সেটার দিকে লক্ষ্য ছিল। এবং তার ফলে সেইভাবে দেখে শুনে ধরে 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 খেলে একটা ঠিকঠাক স্কোরে নিয়ে গিয়ে দাঁড় করালো। যদি এটা না হতো, যদি অন্য কোনো টিম হতো, ওয়েস্ট ইন্ডিজ বা ইংল্যান্ডের মতন টিম হতো যারা মেরে খেলে বিশাল, তাহলে তারা খুব তাড়াতাড়ি সমস্ত ধরাশয়ী হয়ে যেত, পারতো না। বুঝতে পারছো? যখন লাস্ট মোমেন্টে 30 বলে 30 রান দরকার ছিল, সেই মুহূর্তে রোহিত শর্মাও ভেঙে পড়েছিল, অনেকে ভেঙে পড়েছিল, কিন্তু সেই মুহূর্তে রোহিত শর্মা জাসপ্রীত বুমরাকে নিয়ে এলো, কারণ ও কি দেখলো, উনি কি দেখলেন যে এখন এই মুহূর্তে আমার এছাড়া আর কোনো উপায় নেই, আমি বুমরাকে রেখে দিয়ে আর জল দিয়ে খাবো না পরে ভিজিয়ে, তাই না? তো নিয়ে আসতে হবে এই টাইমে, যা হবে তা হবে। তো সেখান থেকেই তো গেম আস্তে আস্তে চেঞ্জ হলো, তাই না? বুঝতে পারছো? তো এটাই হচ্ছে লাইফ, আমাদের বুঝতে হবে যা হয়ে গেছে তা হয়ে গেছে, তা ফিরে আসবে না, কিন্তু এখনকার বর্তমান সিচুয়েশন অনুযায়ী আমাকে খেলতে হবে, আমাকে শুরু করতে হবে। লং টাইমে এটা ঠিক হয়ে যাবে। তোমার 2 মাস নষ্ট হয়েছে, আজ থেকে টানা 2 মাস তুমি পড়ো, দেখবে সব ঠিক হয়ে গেছে। <laughs> সব ঠিক হয়ে গেছে, তখন কিছু মনে হবে না। এটাই নিয়ম, এটাই বাস্তব। কেমন? আশা করছি সৌদীপ তোমাকে বোঝাতে পারছি, কেমন? এরপরে যদি তুমি না বোঝো, তুমি যদি মনে করো আমি মরা ছেলে কোলে করে বসে থেকে কাঁদবো, তাহলে আর কি হবে, তাই না? তো এটা মাথায় রেখো সবাই। হুম।